দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। আরো বলবো?
দাওয়াতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম বিভাগের উদ্যোগে কর্ণফুলী উপজেলার শিকলবাহা ক্রসিংয়ের এই বিশাল মাঠে 3 দিন ব্যাপী সুন্নতি ইজতেমা শুরু হয়েছে। গতকাল বুধবার এই ইজতেমা শুরু হয়, আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার বাদে জুমা আখেরি মোনাজাতের মাধ্যমে এই ইজতেমা শেষ হবে। বিশাল মাঠ, মাঠ জুড়ে এখানে আয়োজকরা বলছেন এখানে লক্ষ লক্ষ মুসল্লি এই ইজতেমায়, 3 দিন ব্যাপী ইজতেমায় তারা অংশ নিচ্ছে। শুধু চট্টগ্রাম বিভাগের 11টি জেলা থেকে বিভিন্ন উপজেলা এবং থানা থেকে এখানে যে মুসল্লিরা অংশ নিয়েছেন। আয়োজনে যিনি জড়িত আছেন চট্টগ্রাম বিভাগের, এবং তার সাথে কথা বলবো, উনি আয়োজন ব্যাপারে এই চট্টগ্রামের যে এত বিশাল আয়োজন আপনারা সফল করতেছেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীর 3 দিনব্যাপী দাওয়াত ইসলামীর এই 3 দিনব্যাপী সুন্নতে ভরা ইজতিমা দক্ষিণ চট্টগ্রাম কর্ণফুলী শিকলবাহাতে অনুষ্ঠিত হচ্ছে। আজকে দ্বিতীয় দিন, বৃহস্পতিবার। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীর আশিকানে রসুল সমাগত হবে এখানে। আশা করি আল্লাহ তাআলার দয়ায় লাখো লাখো আশিকানে রসুলের এখানে সমবেত হবে এবং সকলে এখানে এসে অজু, গোসল, নামাজ এগুলো শিখবে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তাছাড়া আগামীকাল জুমার দিন রয়েছে। এই জুমার দিনে আলহামদুলিল্লাহ আমাদের জুমার নামাজ এখানে আয়োজন করা হয়েছে। আশা রাখি ইনশাআল্লাহ পুরো ইজতেমা মাঠ ময়দান জুড়ে আশিকানে রসুলদের ভরপুর তাদাদ আমরা আশা করছি। এই ইজতিমার মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা তাদের সঠিক আকীদা এবং শুদ্ধ নামাজ এবং অজু, গোসল এগুলো শিখতে পারবে।
কথা বলবো, উনি ঢাকা থেকে এসেছেন, উনি ঢাকার দায়িত্বে আছেন। আপনাদের এই ইজতেমা কখন থেকে হচ্ছে, এটা কয়দিন চলবে?
2015 সাল থেকে আমাদের এই ইজতেমা চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, বিভাগীয় যে ইজতেমা এবারই শুরু হয়েছে এবং গত 30 এপ্রিল, গতকাল সকাল থেকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন চলমান। আলহামদুলিল্লাহ, আগামীকাল জুমার নামাজের মাধ্যমে এই ইজতেমা সমাপ্ত হবে। আমাদের এই উদ্দেশ্য হচ্ছে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা। আলহামদুলিল্লাহ, এর উদ্দেশ্যটাই মানুষের সংশোধন, প্রতিটি মানুষ যেন সংশোধন হয়ে যায়, নিজেকে গুনাহ মুক্ত রেখে এই সমাজে সংস্কার করতে পারে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নয়, বরং বাংলাদেশ সহ আলহামদুলিল্লাহ 200টি দেশের মধ্যে আমাদের এই দ্বীনি কাজ প্রচার রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে এমনইভাবে লাখ লাখ আশেকে রসুলের ইজতেমা হয় এবং ইজতেমার আসার উদ্দেশ্য এটাই যে এখানে এসে ইলমে দ্বীন শিখবে এবং নিজের বাস্তব জীবনে তা প্রয়োগ করবে এবং সমাজের মধ্যে সেটা প্রতিষ্ঠিত করবে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাংবাদিকদের ভাষ্য, কয়েক লক্ষ লোক আলহামদুলিল্লাহ শরিক হবে ইজতেমাতে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আশা করছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এবং গত ইজতেমা যেটা ছিল 15-16, সেখানে প্রায় 5 থেকে 6 লক্ষ লোক এখানে শরিক হয়েছিল। আগামীকাল যেহেতু জুমার দিন আখেরি মোনাজাত হবে, লক্ষ লক্ষ লোক আখেরি মোনাজাতে শরিক হবে আলহামদুলিল্লাহ।
আহ্বান করা, এই জমিনটা পাশের জমিনকে, যেখানে নেকি হচ্ছে না, এটা পাশের জমিনকে গর্ব করে বলে, "আমি তোমার চেয়ে উত্তম।" হ্যাঁ, যদিও ছিল এটা চাষের জমিন বা এটা খোলা জমিন, কিন্তু আল্লাহ পাকের জিকিরের জন্য, আল্লাহ পাকের বন্দেগীর জন্য আশিকানে রসুলরা, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা থানা, ইউনিয়ন, ওয়ার্ড থেকে এবং স্পেশালি বাহিরের কিছু থানা থেকে ইসলামী ভাইরা মেহমান হয়ে এসেছে। তো চোখের সামনে আমাদের এই ইজতিমা, এই তিনটা দিন যারা এসেছে তাদের কাছে শিডিউল মোতাবেক আমরা পৌঁছানোর চেষ্টা করছি দ্বীন ইসলামের সঠিক জ্ঞান তাদের কাছে, যেন এমন হয় তারা এখান থেকে গিয়ে এটা তাদের দৈনন্দিন জীবনের মধ্যে অতিবাহিত করতে পারে। যেমন আমার পিছনে এখন চলতেছে যেটা কাফন দাফন গোসল, মৃত ব্যক্তিকে কাফন দাফন দেওয়ার পদ্ধতি, যে গোসলের পদ্ধতি, এটা একজন সন্তান হিসাবে তার বাবার জন্য, ভাইয়ের জন্য সে যেন গোসল দিতে পারে, তার উপযুক্ততা যেন এটাটুকু চলে আসে। আবার আগামীকাল নামাজ প্র্যাকটিক্যাল তাদেরকে শেখানো হবে। এর আগে আমাদের এনাদেরকে অজু, গোসল, মাসাইলের ব্যাপারে শেখানো হয়েছে। এক কথায় যে লোকগুলো আসবে, যারাই এসেছে দূর দূরান্ত থেকে, তাদের যেন কিছু না কিছু ইলমে দ্বীন অর্জন হয়, তারা যেন আল্লাহ পাকের বন্দেগীর মধ্যে নিজেকে ধাবিত করতে পারে। আর একটু কথা আপনাকে জানিয়ে রাখি, যারা দূর থেকে আসছে, যেন একজন মুসলমানের আখলাক, বিহেভিয়ার কেমন হওয়া দরকার, যেমন তাদেরকে একজন মুসলমানের হাত এবং জবান থেকে অপর মুসলমানকে নিরাপদ থাকার ব্যাপারে যে হাদিসে মোবারকা রয়েছে, ফরমান রয়েছে, এটা তাদেরকে বয়ানের মাধ্যমে, দর্সের মাধ্যমে শোনানো হচ্ছে। এভাবে বিষয়ভিত্তিক সংশোধনমূলক বয়ানগুলো দেওয়া হচ্ছে। তো আল্লাহ পাক চাইতো এর মাধ্যমে অন্তত দেশ ও জাতির এমন কল্যাণ হবে, নওজোয়ান থেকে শুরু করে বৃদ্ধ প্রাপ্তবয়স্ক যারা আছে, যারা এসেছে, তাদের কাছে এই 3 দিনের একটা ইলমে দ্বীনের প্যাকেজ তাদের কাছে চলে যাচ্ছে। আল্লাহ পাক চাইতো এটার মাধ্যমে তারাই কল্যাণকর হবে।
আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী 3 দিনের সুন্নতভরা ইজতেমা। আমি কুমিল্লা লাকসাম থেকে এসেছি, আমরা বাস ভরে এখানে লোক এসেছি। আমি আলহামদুলিল্লাহ এই দাওয়াতে ইসলামী সংগঠনকে দীর্ঘ 18 বছর আগে আমি দুবাইতে পেয়েছি। দুবাইতে আলহামদুলিল্লাহ হাজারো হাজার লাখো লাখো মানুষ দাওয়াতে ইসলামী এই মাদানী সংগঠনের সাথে সম্পৃক্ত আছে। তাই আলহামদুলিল্লাহ আমিও দাওয়াত ইসলামীকে ওইখান থেকে পেয়ে আমি বাংলাদেশে এসে আলহামদুলিল্লাহ এখানে মসজিদ বানাচ্ছি, মাদ্রাসা বানাচ্ছি। দাওয়াত ইসলামীর এই আজিমুশশান মাদানী কাজের সাথে আমি সম্পৃক্ত হয়ে সময় দিচ্ছি।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফ। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ঝাঁক মাদানী কাফেলা নিয়ে আজকের এই 3 দিন ইজতেমার মধ্যে এসেছি। মূলত এই ইজতেমার মধ্যে আসলে আমার নবীজির অনেক সুন্নত শেখা যায়, ইসলামের যে সঠিক বার্তা দাওয়াতে ইসলামী আমাদেরকে পৌঁছে দিচ্ছে। যেমন আমি ইজতেমার আসার আগে পাগড়ি কিভাবে বাঁধতে হয়, নবীর সুন্নতে কিভাবে খাবার খাইতে হয়, নবীর সুন্নতে কিভাবে ঘুমাইতে হয়, এগুলো জানতাম না। তো ইজতেমার আসার বদৌলতে আমি এগুলো জানতে পারছি। এবং আমরা এটাও জানতে পারছি যে আমরা মুসলমান এবং অপর মুসলমানকে কিভাবে সহযোগিতা করতে হয়, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়, কিভাবে হেল্প করতে হয়। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী আমাদেরকে হাতে হাত দিয়ে কলমের মাধ্যমে শিখিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আমি আসছি ঢাকা মতিঝিল থেকে। এদিকে 3 দিনের ইজতেমা হয়, সুন্নি ভরা ইজতেমা। আমরা দুই বাস ভরে আসছি। এই জায়গায় অনেক নেকি শোনা যায়, দিনের কাজ কিভাবে হয়, তারভাবে হলো কিভাবে নামাজ পড়া হয়, কিভাবে কি করা হয়, সব এই জায়গায় শিখানো হয় 3 দিনের ইজতেমায়। এখন আমি আগে 3 দিনের ইজতেমা যাইতাম না, আমি এই দাওয়াতে ইসলামী আইসা দাড়ি, টুপি, পাগড়ি, আল্লাহর রহমত অনেক কিছু রাখছি। এমন একটা জিনিস সংগঠন দাওয়াতে ইসলামী, না দেখলে বুঝতাম না, না দেখলে শুনতাম না।
যে আমরা হচ্ছে সর্বপ্রথম তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলার রহমতে দাওয়াত ইসলামের থ্রুতে হচ্ছে আমরা এরকম একটা লার্জেস্ট বিভাগীয় ইজতেমা পাইছি। তো আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা ছয়জন আসছি আলহামদুলিল্লাহ। তো আমরা এটাই মনে করি যে আমাদের এই ইজতেমা আমাদের জীবনকে একদম সুন্দর করে দিবে, যে বান্দা তার আল্লাহ পর্যন্ত যে পৌঁছবে, এই যে পথ আমির আহলে সুন্নাত আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন যে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। তো আমরা এই জেহানে নিচ্ছি যে নিজের আমলকে, নিজের নামাজকে সুন্দর করব, পিতামাতার খেদমত করব, দেশ ও দশের দুনিয়ার সকলের আমরা ইনশাল্লাহ খেদমত করব। এটাই আমরা জেহেন এখান থেকে বানিয়ে নিচ্ছি যে আমার পেয়ারে নবীর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে আমার জীবনকে রঙিন করব এবং ইনশাআল্লাহ সারা দুনিয়ার মানুষের যে সকলকেই আমরা সুন্নতের রঙে রাঙিয়ে দেবো ইনশাআল্লাহ।